আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আজকে আমি আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো ক্যান্সার। আপনারা জানেন, ক্যান্সার একটি মরণ ব্যাধি। সারা বিশ্বের সকল ডাক্তার যুগের পর যুগ গবেষণা করছেন ক্যান্সার থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য। ক্যান্সার মানে নো আনসার। সারা ওয়ার্ল্ডের একই বক্তব্য, ক্যান্সার মানেই মৃত্যু, ক্যান্সার একটা মরণ রোগ। ক্যান্সার হলেই আল্লাহর অশেষ রহমতে রিপোর্ট পাওয়ার মাত্র আমাদের কাছে চলে আসবেন। দ্রুত চিকিৎসা হলে 4 মাসের মধ্যে ক্যান্সার সম্পূর্ণ সুস্থ হয়, ক্যান্সার আর মরণ ব্যাধি নয়।
আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে পাশে বসছি, যিনি ভাই আমার কাছে ক্যান্সার রোগী ছিলেন, সুস্থ হয়েছেন। তারপর ওনারও চিকুনগুনিয়া হয়েছিল, তখন উনি আরো চিকিৎসা করেছি, সুস্থ হয়েছেন। আপনার ভাইয়ের তো আমি চিকিৎসা করেছি, ক্যান্সার ছিল, এবং এরপরে আপনার যে চিকিৎসা করছিলাম, আপনার চিকিৎসাটা কিভাবে, কি অসুস্থ ছিলেন এবং কিভাবে সুস্থ হইলেন, একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
আমি প্রায় এক যুগ আগেই বলাই চলে, 8-10 বছর আগে চিকুনগুনিয়া আক্রান্ত হয়েছিলাম। তো আমি প্রথমিক পর্যায়ে এলোপ্যাথিক চিকিৎসা নিয়েছিলাম। পরবর্তীতে আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসার পরে, আপনার এখানে চিকিৎসা করার পরে আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়েছি।
আপনার কি প্রবলেম হয়েছিল?
আমার প্রায় বয়স যখন 8 বছর আছে, টাইফয়েডের আমার এক সাইড অলস হয়েছে।
টাইফয়েড জ্বর থেকে পুরো এক সাইড অবশ হয়ে গেছে 8 বছর বয়স থেকে। টোটাল কত বছর আপনার এখন চলে?
37।
37। প্রায় আপনি কত বছর অচল? প্রায় 29 বছর অচল ছিলেন। হ্যাঁ, এখন আল্লাহর অশেষ রহমতে কি অবস্থা আপনার?
এখন গত আপনারা ডাক্তার স্যার।
আমি cancer specialist doctor SM Sarwar সাহেবের কাছে আপনি চিকিৎসা করছেন নাকি? জি। এখন চিকিৎসা করে কি অবস্থা আপনার?
6 মাস চিকিৎসা করার পরে আমি সুস্থ দিলেও 100% আমি 100 দিনে 40, 80% ভালো আছি।
আপনি একটু হাতটা দেখাইবেন আমাদেরকে এখন আপনার হাঁটা। জি, একদম এদিকে যান, আপনি হাইটে আসেন, হ্যাঁ, আসেন। হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা আপনাদেরকে একটা শিশু দেখাচ্ছি যে 6 মাস আগে সে হাঁটতো না। আল্লাহর অশেষ রহমতে cancer specialist doctor SM Sarwar স্যারের চিকিৎসায় সে এখন সম্পূর্ণরূপে হাঁটে।
আমি দুবাই প্রবাসী। আমি দুবাই থেকে পাথর নিয়ে আসছি। আমি প্রবাস থেকে কিডনিতে পাথর নিয়ে আসছিলাম। অনেক খানা চিকিৎসা করছি। পরবর্তীতে আমার ডাক্তার SM Sarwar, গণস্বাস্থ্য হোমিও, উনার কাছে থেকে ওষুধ নেওয়ার পরে 1 মাস 15 দিন খাওয়ার পরে পাথর প্রস্রাবের, কিডনিতে প্রস্রাবের রাস্তায় আসে। এর পরবর্তীতে একদিনে ওষুধ দেন, একদিনে 24 ঘন্টার মাধ্যমে পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর বেরিয়ে আসে। আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ।
আমার ব্লাড ক্যান্সার হয়েছিল।
তুমি কোথায় কোথায় চিকিৎসা করেছো?
আমি ঢাকা মেডিকেল, এরপরে আপনার পিজিতে, ক্যান্টনমেন্টও গেছি।
হ্যাঁ, তারপরে তোমার শারীরিক সুস্থতা হয়েছিল সেখানে?
সেখানে আপনার অত শারীরিক সুস্থ হয়েছিল না, এখানে আসার পরে অনেক ভালো, অনেক উন্নতি হয়েছে।
গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসা করে সুস্থ হয়েছো?
হুম।
তোমার এখন কি ব্লাড এই মাসে লাগছে?
না, এই মাসে ব্লাড লাগছে না।
আমরা
আমার ভাতিজার মাথায় প্রবলেম দেখা দিচ্ছে, তখন নরসিংদী নিয়ে আসার পরে সিটি স্ক্যান করানোর পরে বলছে যে ডাক্তার যে ওর ব্রেনে টিউমার হচ্ছে। পরে আপনার এক কর্মীর মাধ্যমে আমি জানতে পারলাম যে এখানে হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয়। তখন আমি আসলাম এখানে, এখান থেকে ওষুধ নিলাম। ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমার ভাতিজা মোটামুটি সুস্থ আছে।
যেদিন জন্ম নিয়েছে বাচ্চা সেদিনই ব্লাড নাই বাচ্চার। তো ঢাকা পাঠানোর পরে ধরা পড়লো 15 দিন পরে টেস্টে যে ব্লাড ক্যান্সার হওয়ার পরে আমরা চিকিৎসা সুস্থ হওয়াতে ওনাদের সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক মতো হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।